ইতিহাসে আজকের দিন 13ই জুন। 1932 খ্রিস্টাব্দে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন এর প্রধান বিপ্লবী অপূর্ব সেন শহীদ হন। ইতিহাসে আজকের দিন 13ই জুন 1932 খ্রিস্টাব্দে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম বীর বিপ্লবী অপূর্ব সেন শহীদ হন। 1938 খ্রিস্টাব্দে বিখ্যাত ব্যঙ্গচিত্রশিল্পী সুকুমার রায়চৌধুরী জন্মগ্রহণ করেন। 1952 খ্রিস্টাব্দে প্রথম ভারতীয় কলিকাতা হাইকোর্ট ফণীভূষণ চক্রবর্তী প্রধান বিচারপতি পদে বসেন। 1990 খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী চারুচন্দ্র দত্ত প্রয়াত হন। 2015 খ্রিস্টাব্দে রবীন্দ্র গবেষক জ্যোতির্ময় ঘোষ প্রয়াত হন। 1865 খ্রিস্টাব্দে নোবেলজয়ী কবি ও নাট্যকার ডব্লিউ.বি. ইয়েটস জন্মগ্রহণ করেন। 1901 খ্রিস্টাব্দে EMS Namboodiripad জন্মগ্রহণ করেন। কেরলের প্রথম কমিউনিস্ট মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। 1914 খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধের আবহে চার্লি চ্যাপলিন অভিনীত মেলস জিহি দে মুক্তি পায়। 1962 খ্রিস্টাব্দে রাশিয়ার ভ্লাদিমির নাবোকভের লেখা বিখ্যাত উপন্যাস লোলিটা অবলম্বনে তৈরি সিনেমা লোলিটা মুক্তি পায়। পরিচালক স্ট্যানলি কুব্রিক ছিলেন। 2012 খ্রিস্টাব্দে ইরাক ও বাগদাদে ধারাবাহিক বিস্ফোরণে প্রাণ হারান শতাধিক মানুষ এবং আহত হন বহু মানুষ। এই ছিল ইতিহাসে আজকের দিন 13ই জুনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য।